বেইন্না ফজরর মাঝে যেডিক্কা শীত লাগবে লাগুক গা, হ্যাঁ, এনে দরফরাই মরফরাই হনো রকম উডি চোখ মুছি মুছি বেড়াসাং করি মাত্র নাস্তা বানাইতে বসি যাইতে হবে। আর এর মাঝে যদি ঘরর বড় বউ হয় তাহলে তার কথা নাই, হনে উঠবে হনে উঠবে না এগুলা দেখতে পারবে না। ঘরর বড় বউ থেকে উঠি সবার জন্য বেগিন রেডি করে রাখতে হবে। তো ইন্দি তো রেডি করে রাখবি আমি বড় কথা নয়, রাইতে ঘুমাইতে যাওয়ার সময় বেইন্না কি করব, কি নাস্তা দেব, কি রান্না করব, এই ইয়ান চিন্তা করতে করতে ফজর ফাড়ি যায় গে। যাই হোক, বেড়া বেড়া করতে করতে কোনোরকম ডিম দুইটা ভাঙি সুন্দর করি ওই সেটটা সেটটা করে বানাই দেওয়া। এগুলারে ফ্যান কেক না মেইন কেক বলে কি কি কতগুলা বলে, এটাগুলো আবার আমার বাসার ছোট ছোট বাচ্চা কাচ্চাদের বেশি প্রিয়, এই জন্য ওদের জন্য বানাইলাম। শুধু ছোট বাচ্চা বলে কথা নয়, বুড়া বাচ্চারাও খেতে পারে, দুনিয়ার মানুষ বেগুন এগুলো খেতে পারে। একবারে তুলতুল্লা নরম, হাইতে যায় এদিকটা মজা হবে আমি কল্পনাও করিনি। যাই হোক, সকালেরটা সারাই ফেললাম।
নাস্তা পানি কিন খাবাই গাটা উজু করতে না করতেই দেখি এনে আজারা বাইল্লা আজারাইল্লা বেড়াইটা বস্তা ফুরাই দুই তিন বস্তা মাছ নিয়ে আসছে। বটবড়াই এতগুলা মাছ নিয়ে যখন ডুলি ঢুকি গেছে তখন দেখি এক কুদ্দি বিরক্ত লাগছে, আবার খুশিও লাগছে। আমি আবার তাজা মাছের ফল সেই জন্য তো কি আর করার। আজরাইল্লা বেড়াইটাকে বলতেছে যে আমি একটা মাছও বাঁচতে পারবো না, জুত করে সবগুলা মাছ সুন্দর করে ধুয়ে বাজারে নিয়ে গিয়ে বাসি কুড়িয়ে নিয়ে আসে। তো যে কথা সেই কাজ, বেড়াটাও কি করছে, বেড়াইটা থেকেও আমার জন্য ফেট ফুটছে, বলতেছে আহারে বেচারি বেন্না ফজর থেকে উঠে ঘরের বেগুনের জন্য নাস্তা পানি রেডি করতে করতে এত উইতে চাট করে বিয়াড়াই পড়ে যায়, তার মধ্যে আমি আবার এতগুলো মাছ আনলাম। যাই হোক ঠিক আছে, তুমি টেনশন করিও না, তাইলে আমি মাছগুলো বাছি করে নিয়ে আসবো, তুমি সুন্দর করে ধুয়ে রাখি দাও। আমিও যে কথা সেই কাজ রাখি দিলাম। আর বাসায় খাওয়ার জন্য সুন্দর করে কি করলাম, ফ্রিজের থেকে আগের কই মাছ ছিল, কই মাছগুলো সুন্দর করে বেশি করে পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে ভাজি করে ফেললাম। আর ভাজি করার সময় আপনাদের ভাইয়া বলতেছে দুই তিন পিস মাছ নিয়ে বেশি করে জাল করে মরিচ ভর্তা করি, সাথে মরিচ ভর্তাটাও করে দিলাম। যেহেতু বেড়া আমার কথা শুনছে, আমি বেড়াটার কথা শুনবো সেই জন্য। তেক্কানা করে ফোন মাছ রান্না করলাম, কাঁচা তেল দিয়ে নতুন নতুন তরকারি তরি তরকারি ছিল বেগিন দেখি ফ্রিজের মধ্যে পৌঁছে যাচ্ছে। বালা করি দুই করে বেড়ে কষায় বেশি করে পেঁয়াজ দিয়ে গসর গসর করে মা কি কাঁচা তেল দিছি আর কি ফোনা মাছ এগুলাকে। আর একটু দুইটা করে যদি একটু করে শাক না হয় তাহলে সার ভালো লাগে না। দুইটা বেলায় যদি যে কোনো একখান শাক থাকে তাহলে ভাতটা খাইতে একবারে ভালো লাগে। শাক মরিচ ভর্তা দিয়ে যতগুলা ভাত খাওয়া যায় বাজিরে বাজি, এতগুলা ভাত গরুর গোস্ত দিয়েও মনে হয় খাওয়া যায় না। তো এদিকে শীতের মাঝে ডডরে ডডরে দুনিয়ার কাজ বেগিন করার পরে এবার সুন্দর করে নিচে একটা অনুষ্ঠান হচ্ছে সেখানে যাবো বলে একটু প্ল্যান করছিলাম। আমার দেখি নিচে যাওয়ার আগে নিচে থেকে উঠে চলে আসছে সবাই। আসলে আমি যেতেই হনমিকে যাবো বলে চিন্তা করি, হ্যাঁ এতে আমার একখান না একখান বাধা আসি হাজির হয়। তো গাইস সকল, আমার কোয়ালের সাথে যদি কারো কোয়াল মিলে যায় তাহলে একটু কমেন্ট করে জানাই। আমি সহজে হনমিকে যাই না, হনমিকে যখন যাওয়ার জন্য একটু প্ল্যান করি তখনই আমার থেকে একটা না একটা বাধা এসে হাজির হয়, আর সহজে যাওয়া হয় না। আজকেও দেখি অদদে একই ঘটনা ঘটে গেছে গা। বর্ডার করে এই মুহূর্তে দুইটা মানুষ এসে বাসায় হাজির হইলো। যাই হোক, খাবার তো যখন আসছে আবার ওদের জন্য খানা পিনা রেডি করে ফেললাম। কথা বলতে বলতে ওদেরকে সুন্দর করে খাইতে দিলাম, সাথে কানা করে সালাদও করে ফেললাম, বাজি ভর্তা সালাদ মাছ টাছ দিয়ে খাওয়াই ফেললাম। আজকে ব্লগটি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন।